সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। বাংলাদেশের পরম বন্ধু চীন এবং প্রতিবেশী দেশ, তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশের দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি এই সপ্তাহের বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
একযোগে ১০ সংলাপে বৈশ্বিক অংশীদারিত্ব ও সহযোগিতায় সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের।
বিশ্ব অর্থনীতিতে গতি বাড়াবে চীন। আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থার প্রধানদের নিয়ে সংলাপে চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং।
সিপিসির অধিবেশনে দুর্নীতি দমন, অর্থনীতি ও সীমান্ত অঞ্চলের উন্নয়নের ঘোষণা প্রেসিডেন্ট শির।
সিরিয়ায় স্থিতিশীলতা ও শৃঙ্খলা পুনরুদ্ধারে সংশ্লিষ্ট পক্ষগুলোকে দ্রুত রাজনৈতিক সমাধান খুঁজে বের করার আহ্বান চীনা মুখপাত্রের।
বাংলাদেশ ও চীনের যৌথভাবে পর্যটন ক্ষেত্রে কাজ করার অনেক সুযোগ আছে, চায়না বাংলাদেশ ট্যুরিজম প্রমোশন সম্মেলনে বক্তারা।
আবার শুরু আফগানিস্তান ও চীন সরাসরি মালবাহী ট্রেন চলাচল।
এবার জানিয়ে দিচ্ছি বিশেষ সংবাদ। চীনের রাজধানী বেইজিংয়ে 1+10 ডায়ালগ বা 1+10 সংলাপে আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থাদের প্রধানদের সঙ্গে মতবিনিময় করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বর্তমান সময়ের সংজ্ঞা হচ্ছে বৈশ্বিক অংশীদারিত্ব, সংহতি, সহযোগিতা এবং পারস্পরিক কল্যাণের জন্য সফলতা বয়ে আনা বলে মন্তব্য করেন তিনি। ভবিষ্যতের সমাজ হচ্ছে মানবিকতা, যেখানে সমস্ত জনগণের একসঙ্গে উত্থান ও পতন ঘটবে। বিভিন্ন অনুষ্ঠানে শি এ বিষয়টি গুরুত্বের সঙ্গে উল্লেখ করে বলেন, অন্যের উন্নতিকে চ্যালেঞ্জ মনে না করে সুযোগ হিসেবে দেখা যেতে পারে এবং একে অন্যকে প্রতিপক্ষ মনে না করে পার্টনার বা সহকর্মী মনে করতে হবে। তিনি বৈশ্বিক অংশীদারিত্ব ও সহযোগিতায় সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। এই বৈঠকে 10টি আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থার প্রধানদের সঙ্গে রয়েছেন নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের president Dilma Rousseff, World Bank গ্রুপের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, আইএমএফের ম্যানেজিং ডিরেক্টর ক্রিস্টালিনা জর্জিয়েভা এবং বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক এনগোজি ওকোনজো ইওয়েওয়ালা। এদিকে এর একদিন আগে সোমবার 1+10 সংলাপের উদ্বোধন করেন দেশটির প্রধানমন্ত্রী লি ছিয়াং।
অনুষ্ঠানের উদ্বোধনে প্রধানমন্ত্রী লি ছিয়াং জানান, চীন উচ্চ পর্যায়ের উন্মুক্ততা প্রচার অব্যাহত রাখবে এবং বৈশ্বিক অর্থনীতির সুস্থ ও স্থিতিশীল উন্নয়নে নিজেদের সামর্থ্য অনুযায়ী আন্তর্জাতিক দায়িত্ব পালন করবে। এই প্রথমবারের মতো সংলাপে যোগদানের সংখ্যা 6 থেকে বেড়ে 10-এ উন্নীত হয়েছে। উদ্বোধনী বক্তব্যে চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং বলেন, বৈশ্বিক সাধারণ সমৃদ্ধি প্রচারের লক্ষ্যে উন্নয়নের বিষয়ে আরও বড় ঐক্যমত্য তৈরির উদ্দেশ্যে চীন বন্ধুদের পরিসর বাড়ানোর উদ্যোগ নিয়েছে। অর্থনৈতিক বৈশ্বিকীকরণে বাধা সৃষ্টিকারী কিছু দেশ সহজেই উচ্চ শুল্ক আরোপ ও সুরক্ষার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। অর্থনৈতিক বিশ্বায়ন ও বহুপাক্ষিকতার সমর্থক হিসেবে চীন বিশ্ব অর্থনীতিতে শক্তি যোগাচ্ছে বলে উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে অংশগ্রহণকারী নেতারা চীনের অসাধারণ অর্থনৈতিক উন্নয়নের প্রশংসা করেন। তারা বলেন, চীনের অর্থনৈতিক রূপান্তর ও ভবিষ্যতের সম্ভাবনার প্রতি তাদের গভীর আস্থা রয়েছে। গেল সোমবার বেইজিংয়ে চীনের কমিউনিস্ট পার্টি সিপিসির কেন্দ্রীয় কমিটির পলিট ব্যুরোর এক বিশেষ অধিবেশন আয়োজন করেছে। এতে সভাপতিত্ব করেন চীনের প্রেসিডেন্ট ও সিপিসির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শি জিনপিং। 2025 সালের জন্য অর্থনৈতিক গবেষণা করে দেশকে দুর্নীতিমুক্ত করতে সিপিসিকে দুর্নীতি দমনের কাজ ভাগ করে দেয়া হয়। সম্মেলনে বলা হয়, চলতি বছর চীনের অর্থনীতি, বিজ্ঞান ও বহুমুখী শক্তি স্থিতিশীলভাবে বৃদ্ধি পাচ্ছে। নতুন মানের উৎপাদন শক্তি স্থিতিশীলভাবে উন্নত হচ্ছে, সংস্কার ও উন্মুক্তকরণ সম্প্রসারিত হচ্ছে। পুরো বছরের অর্থনীতি ও সমাজ উন্নয়নের প্রধান লক্ষ্য সুষ্ঠুভাবে সম্পন্ন হতে যাচ্ছে। অধিবেশনে জোর দিয়ে বলা হয়, আগামী বছরের মজবুত অর্থনীতির জন্য নতুন উন্নয়নের ধারণা বাস্তবায়ন করতে হবে। নতুন উন্নয়ন অবকাঠামোর গঠন দ্রুততর করতে হবে। কার্যকরভাবে উচ্চমানের উন্নয়ন জোরদার করতে হবে। আরও সার্বিকভাবে সংস্কার সম্প্রসারণ করতে হবে। উচ্চ মানের উন্মুক্তকরণ বাড়াতে হবে। আধুনিক শিল্প ব্যবস্থা স্থাপন করতে হবে। আরও ভালোভাবে উন্নয়ন ও নিরাপত্তা সমন্বয় করতে হবে। এছাড়াও দেশটির চাহিদা বাড়াতে হবে। আবাসন খাত এবং শেয়ার বাজারকে স্থিতিশীল করতে হবে। সেই সাথে অব্যাহতভাবে গণমানুষের জীবিকার মান বাড়াতে হবে। সিপিসি ও দেশটির মূল কর্তব্যকে কেন্দ্র করে স্থিতিশীলভাবে রাজনৈতিক তত্ত্বাবধান জোরদার করতে হবে। দুর্নীতি সৃষ্ট হওয়ার পরিবেশ নির্মূল করতে হবে এবং সিপিসি ও দেশটির তত্ত্বাবধান ব্যবস্থা সুসংহত করতে হবে, এমন কথাই বলা হয় অধিবেশনে। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।